পড়ে তখন দেখবেন এবার আল্লাহ, তারপরে সুরাটা ফুটা সেরা আল্লাহু আকবার, মাথাটা কোথাও আলগি দিয়ে আবার তে আইয়া পড়ে। আমি এই ওয়াজ যখন করতাম লিখতাম মাদাইয়া, কি দাইয়া কি দাইয়া মাদাইয়া যখন এই ওয়াজ করছি, কয় হুজুর আমরা এগুলো এরকম করে অনেকে করে কি এমনি সুজইয়া খারণের কথা না, এবারে এমনি রুকুর মধ্যে বেহা হয়ে রয়েছে না, আবার আলগিরে দিয়ে আবার আইয়া পরে ফুটা সুজা হয় না। আমি কই তোরা এলাকার মানুষ হইলে বিশ্ব রোডের কাছের মানুষ, তারা কি আমরার মতো বেহতা? তোমরা যেই সালা কইছো হেবারাই চিন্তা করছে নিচের ফেলতে আবার আওনে লাগবো, তার উফরে গিয়ে লাভ কি? নিচের ফেলতে আবার আওনে লাগবো, আল্লাহ আবার ফুড়ে ফুড়ে উফরে গেছে না। এই শুয়োরের গুস্ত কখন হালাল না হারাম রে? কথা কোনা, হালাল না হারাম? বলে বলে আমরা দেশে কেউ শুয়োরের গুস্ত খাইনি, আমার কথা কোনা খাইনি রে। আর যদি মাধবপুর বাস স্ট্যান্ডের ভিতরে একটা ছাগল জব হয়, ছাগলটাকে ছাটনারি বাইরে দিয়ে গণন যায়, এক্সরে করণ লাগে না, ছাগলের কোট্টা মোট্টা বাড়ি দিচ্ছে, এটা ফেটোদের আলগি দিলে এটা কে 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 আলগি দিয়ে তুলে লাউন যায়। এইরকম ছাগলটাও যদি মাধবপুর বাজারে বেচা হয় 800-1200 টাকা কেজি গুস্ত বেচা হয়। অথচ খেয়াল করে দেখ এই ছাগলটাকে জব হয়েছে দেখা সাইডগুলো দেখে ফুন ফুন না কুত্তা আমরা ফাঁসা ঘুরে ঘুরে আটতে আছে, এরপর ওইটার ফেল কেউ ফিরেও চায় না, কারণ কুত্তা খাওয়া হালাল না হারাম? ছাগল খাওয়া হারাম না হালাল? ছাগলের গুস্ত হালাল দেখিয়া 1200 টাকা কেজি বেচা হয়, কুত্তা খাওয়ান হারাম দেখিয়া কুত্তার এমনি ঘুরতে আছে, টান দিয়ে হতাই নিলে ছুটকে জবতে নিলে তো খাওয়ান যায়, কিন্তু না খাওয়াইতো না, ডাকও দিত না, ডাক দিয়ে অন্য নাই, চা অন্য নাই। কুত্তার গুস্ত খাই না আমরা হারাম, শুয়োরের গুস্ত খাই না আমরা হারাম। বাংলার মুসলমান সুইটা রাখো, সুদকা ঘুষ এই কুত্তার গুস্ত খাওয়া যেই রকম হারাম, শুয়োরের গুস্ত খাওয়া যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো বেশি হারাম, ঠিক কি রাখো? ও মাধবপুরের মুসলমান, ও কলজার টুকরা যুবকেরা রে, একটু বুঝ করে চিন্তা করে চলিস। মন্ডায় যা ধরে তা করিস রে, মন্ডায় যা ধরে তা করিস না। এই বয়সে বুড়া মানুষের জানাজা যত পড়ছি, গরিবের এই ছোট ফলাফানের জানাজা কম পড়ছি না। কেডায় তোরে ভরসা দিছে তুই বুড়ো হইয়া মরবি? কেডায় তোরে আশা দিছে তোর দাড়ি হইব, দাড়ি ফাঁকবো, চুল ফাঁকবো, এই আশা তোরে কে দিছে? যে দিছে সে প্রতারক। বুড়ো হইয়া মরবি এর কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা? যে কোনো সময় যেহেতু চলে যাব, প্রস্তুতি নিয়ে রেডি থাকো। এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হালাল খাওয়া। ও ভাই, হালাল খানা না খাইয়া আবাদত করলে তোমার আবাদত কবুল হবে না। এখন কয় হুজুর আমরা তো আগের তারাতে আবাদত বেশি করি, আবাদত দিয়ে কবুল হয় না। হইব কেমনে রে? তুই যেই লুঙ্গিটা ফিন্দা আবাদত করতে গেছত, মসজিদে ঢুকছত, তোর লুঙ্গিটাও তো সুদের টেহার কিনা।
সুদের টেহার লুঙ্গি কিনা, সুদের টেহার পাঞ্জাবি গাও দিয়া, সুদের টেহা দিয়া টুপি মাথা দিয়া সাইপার মুন্সি হইয়া তুমি মসজিদে গিয়া ঢুকছ, মাইনসে দেখিয়া না কিচ্ছু কয় না, আল্লাহ দেখিয়া না কিচ্ছু কয় না, তুমি লাথি ফানা লাথি, ঠিক কিনা কও? আল্লাহ সে তুইটা যে আল্লাহ যে তোরে ঠেকনা দিয়ে বাইরে হালাই দিছে না কপাল বালা, এই সুদখুর, তুই সুদের টুপি দিয়া টুপি কিনা আমার মাথা, সুদের টেহা দিয়া টুপি কিনা, তুই এইসব নামাজ পড়তে পারো হতে পারো, খালি আল্লাহ দেখা কিচ্ছু কয় না। আর না হইলে উদাম করে সিহন জিগলা দিয়া ফতফাত ফতফাত করে তোমার কি তুমি বাচ্চা গেছো। নবীজি দোয়া করে গেছে, আল্লাহ ও আল্লাহ আমার উম্মতের দুনিয়ার শরম দিয়ার না, জাহান্নাম দিয়া যা ফুরনের ফুইরার, কিন্তু দুনিয়ার শরম দিয়ার না। আর না হইলে তোমার কপালও লেহা থাকলো সুদখুর, তোমার কপালও লেহা থাকলো চুর, তোমার কপালও লেহা থাকলো বাটফার, তোমার কপালও লেহা থাকলো ভুটসুর, তোমার কপালও লেহা থাকলো মদখুর। এটি লেহা থাকে না, কারণ নবীজি দোয়া করে আমরা কবুল করাই দিয়া গেছে। ভাইও আবাদত করতে করতে তামা তামা করে লাইতে পারবা, সাদা কাগজও লেখা রাহ, সুদের টেহা দিয়া যে টুপি কিনছ, সুদের টেহা দিয়া যে পাঞ্জাবি কিনছ, সুদের টেহা দিয়া যে ভাত খাইয়া আইছ, এই খানায় এই টুপিয়ে এই পাঞ্জাবিয়ে তোমার আবাদত কবুল হবে না, হবে না, হবে না, ঠিক কিনা কও? আমি যদি 1 কোটি টেহা আমার গাড়ি রাত কইরা লইয়াই মনে করেন, আবার তোরা গাড়ির সামনে দেখে রইলাস, আরে উদাহরণ বেহতরের দল 1 কোটি টেহা লইয়া ঘুরব করতে আমি উদাহরণ, আমি যদি 1 কোটি টাকা লইয়া আমার গাড়ি রাত করে লইয়াই, আপনার ডেকোরেটরের কামাল কামাল করে কামালে কই আছে তো ভাড়া ধরে, কামালে ভাড়া ধরে, কোনোখানে ডেকোরেটরের ভাড়া পাওয়া যায়নি, কামাল করে ওই তো কামালে তো একটা অফিস লইয়া ঘুরতে আছে সবাই, এই যে কামালে। আমি শোনো কি কারবার, কি ফ্যাট মাটিত লাগাই রাখবেন, কাম লাগলে গাছের পাতা খাইবেন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইবেন, তারপরে সুদের টাকা যেন এই পেটে না যায়। সবাই কোন আমিন, সবাই কোন আমিন। সীমানা আছে, গোনার একটা সীমানা থাকা দরকার। কি রে এত টাকা দিয়ে কিতা করবে, কি করবেন এত টাকা দিয়া? আচ্ছা ভুট্টুর করে মরে যায়, টেহার জায়গা টেহা পড়ে থাকবো? আপনি থাকতেন না আব্বা, আপনি থাকতেন না। নাগাইশের ফির সাহেব যখন আনছে নে করে উচিত কথা কইয়া গেলাম, এবার আর বালা কথা কইতাম পারলাম না, একটু দম খাইয়া দম খাইয়া ওয়াজ কইরা গেলাম, আবার সামনে আইলে ওখানে নিচ্ছা ফুচ্ছা ওয়াজ করে দিয়া যায়, আমি কি ওরম ফুসাইলে আমি এটা ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তাহলে আবাদত কবুল হওয়ার জন্য শর্ত করা, সহি সঠিক হালাল। Thank you. বয়স্ক মানুষ মনে রাখছে সব। সহি নিয়ত, সঠিক নিয়ম, হালাল খাওয়া, তার বাইরে কোনো এই আবাদত নাই। করতেন পারবেন, ঝিলা ধরতো না, মাছ লইতা পারবা, ডুলাত পড়তো না। ও বাপ, মাগরিবের পরে বাংলাদেশের রাইতো মাহফিল হন লোক হইতো চায় না। তোমরা মাগরিবের পরে যেমনি লোক আইয়া পড়ছো, অসংখ্য ধন্যবাদ। আমি খুব খুশি হইছি। খুশি শুধু এহেন রাখ্য না, কামতের ময়দানে এক লগে যদি সবাই থাকতাম পারি, গিয়া যদি কইতাম পারি সুলতান ভাই আছেন নিবালা, আপনি দিয়ে আইয়া পড়ছেন। হানিফ ভাই রে গিয়া যদি কইতাম পারি হানিফ ভাই কমালাইছেন, আমি তো ফইলার খাতা রয়ে ফুইরা গেছিলাম। ইমাম সাহেব হুজুর আপনারা দেখলাম বইয়া রইছেন স্টেজ, আল্লাহ দি কই ভিতরে আইয়া ফর। সকলে মিল লাগিয়া যদি আমরা সকলে জান্নাত রাত থাকতাম পারি, আর একটা কুলবালিশ বানাই দেয়, আর ঘন ঘন ওইয়া হুইতালাইতাম কেন ঠিক নেই মার হাবা কয় না রে। এরকম জান্নাত আমরা চাইনিও, কথা কেন চাইনি? আপনারা জানেন আমি মুশতাক ফয়েজী, আমি কোনো ফিসা বইতাম চাইছিলাম না। আমার আব্বা তো আগে মারা গেছে, দাদা মারা গেছে পরে। আব্বার এন্তেকাল করছে ৮৫ সালে, দাদা এন্তেকাল করছে ৯৮ সালে, ১৩ বছর পরে। দাদারা তো আমি মানুষ হইছি। আমি তখন ঢাকা পড়ি, দাদা আমার খবর দিয়ে আনছে বাইতাইছি পরে আমি দেখি বাড়ি ভর্তি মানুষ। আমি কি এত মানুষ কে রে? কতক্ষণ পরে খবর পাইবা কে রে এত মানুষ। মাগরিবের পরে আমার দাদা সকলে কইতাছে, কয় ফয়েজ আহমদ আমার আব্বার নাম, কইতেছে আমারে ফাঁকি দিয়া গেল গা, আর নাগাইশ দরবারের দায়িত্ব আমি কারে দিতাম, এখান দিও নাতি দিও সুডু, আর বাহি ৩ ফুট আমার মাদ্রাসাত ফরাইলাম না, তখন কেডায় দায়িত্ব পালন করবো? তো সকলে কয় হুজুর আপনি যারে ভালো মনে করেন। এরপরে দাদা দাঁড়াই আমার মুশতাক ফয়েজি আদরের নাতি, তে দরবারের দায়িত্ব পালন করব। আমার তো কল্পনা তো আছিল, আমি ছোটো মানুষ, আমি হাউমাউ করে কান্দন শুরু করছি। আমি বললাম আমি দায়িত্ব নিলাম, আমার বড় ভাই আছে, তিনজন চাচা আছে, নিলে তারা এনা নিবা, আমি গেলে। কয় না না আমি বুঝি কারে দিয়ে হইব, তুমি এ নিবা। শেষ পর্যন্ত দায়িত্ব নেওয়ার পরে দাদা আমার মাত্র ৯ শতক জমিন দিছে আমার দরবারও। এরপরে আমি এই জমিন কিনা শুরু করলাম। আজ নাগাইশ দরবারটা ১৮ একর ১৮০০ শতক জমিনের উপরে নাগাইশ দরবার। মারহাবা কইতাম না? কত শতক? ১৮ শতক।
1800 শতক, 1800 শতক,
শ শ ১৮০০, হ্যাঁ শট আলগা করে পরে দিয়া কইছে। হ্যাঁ মারহাবা কয় না রে। আমার এখানে ১০টা প্রতিষ্ঠান করা, একটা মাদ্রাসা, এই খানকা, একটা মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না আপনারা? আর কামালে কামাল করে আপনারা কামালে কয়দিন আগে আমার দরবারে গিয়া বিশাল এক প্রোগ্রাম করে আইছে, তা নাম করে লাইছে আমরা এলাকা দিয়া সুন্দর করে প্যান্ডেল করছে, কইরা সেটা আমার দরবারের আমি যে একটা মসজিদ করতেছি এটা আপনারা শুনছেন নি সকলে? মসজিদটা হইলো আমার এই আপনাদের কেমনে বুঝাইতাম রে, মসজিদটা ওখানে সাংঘাতিক বড়। এইটারে আমি যখন ইঞ্জিনিয়ারে যখন ড্রয়িং করছে আমি বলছি মসজিদটা কীরকম বড়? হুজুর এক লগে নামাজ পড়তে পারবো ৬,০০০ লোক। কয় হাজার? নিচতলায় হাসপাতাল ফ্রি। বাংলাদেশে কোনো ফ্রি হাসপাতালে, সরকারি হাসপাতালও টিকিট কেটে ঢুকন লাগে। আর আমি যেটা হাসপাতাল করতে ফ্রি, তারা অসহায় গরিব যেন তে কইতে পারে যে এমনি মরছি না, দুইটা ইঞ্জেকশন খাইয়া মরছি, সেই জন্য অন্তত এটা গিয়া কইতে পারে যে মনে করো না চিকিৎসা ছাড়া মরছি, ফেরেস্তার কাছে গিয়ে বেড়াগিরি দেওয়া হইব, রাকেশের হাসপাতালও দুইটা ট্যাবলেট খাইয়া আর ইঞ্জেকশনটা লইয়ার পরে মরছি, ওখানে বিনা চিকিৎসায় মরছি না, এটা যেন কইতে পারে। এটা একটা লাইন গার্ড করণের লেগিয়া আমরা একটা ফ্রি হাসপাতাল করতেছি নিচতলা, দোতলায় তিনতলায় মসজিদ। ফইলা ইঞ্জিনিয়ারে আমারে কইছে 15 কোটি টাকা সারবো। জুন মাসের 1 তারিখ যখন ছাদের ডালাই হইছে, আমার কানে কানে কয় 30 কোটি লাগবে। কয় কোটি? 30 কোটি টাকার মসজিদ। এই পর্যন্ত 4 কোটি 33 লক্ষ টাকা খরচ করে লাইছি। টেহা পেলাম কো? আমি নিয়ত করছি আল্লাহ এক বছরে আমি মুশতাক ফয়েজি মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দিয়া দেব। আল্লাহর খাস মেহরবানি এক বছরে আমি 25 লাখ টাকা একখানো কইরা মসজিদ দিয়া তারপরে ইনশাআল্লাহ আমি এই আমার মসজিদের কাম শুরু করি। মারহাবা কয় না দেই? আমি কোনো এত ধনী মানুষ না, কোনো মতে চললে ফিরে আসি যদি সমাজিলা 25 লাখ টাকা দিয়ালা অন্য মানুষ কোনো আল্লাহ আমার এত টাকা অহনো দিছে না, কিন্তু আমি এক বছরের টেহা নিয়ত করে দিয়া লাইছি। আল্লাহ করলে এই বিভিন্নভাবে আগাইতে আছি। হগিন নিবেদির টেহা, রিক্সাওয়ালার টেহা, বিদেশি মানুষের টেহা, কত টেহা যে এখনো আছে। আমি এই যে মাহফিলতে যাই গিয়া সেটা মসজিদের সাতরা দুইটা কান্দি, আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাবে না, আর আমি গিয়ে হনো ঘুমাইছি না, কতক্ষণ পরে গিয়ে হতাম। তোমার কাছে আল্লাহ ভিক্ষা চাই, তুমি না কইছ মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইবো তুমি বিলে জান্নাতও তারে ঘর বানাই দিবা। তো যারা আমার মসজিদত 1 টেহা দিছে, 2 টেহা দিছে, 50 দিছে, 100 দিছে, 5 লাখ দিছে, তুমি কইলাম জান্নাতও তারা ঘর দাও। সুবহানাল্লাহ কন না কেন? ঘর দেওয়ান লাগবে। আমি কান্দি, আল্লাহ আমি যদি মইরা যাই এই মসজিদের কামটা কেডা শেষ করবো? কত কান্দা যে আমি কান্দি এই মসজিদের সাদুইটা। আল্লাহ যেন কবুল করে, আপনার কাছে দোয়া চাই, সবাই আমিন কর, জোরে কন আমিন।